আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকের এই ভিডিওতে জানতে পারবেন রাকিব হোসেনের লাইফস্টাইল সম্পর্কে, রাকিব হোসেনের বাড়ি গাড়ি, রাকিব হোসেনের মাসিক ইনকাম কত, তৌহিদ আফ্রিদির সঙ্গে রাকিব হোসেনের কী সম্পর্ক, ডিপজলের সাথে রাকিব হোসেনের কী সম্পর্ক, রাকিব হোসেন এবং মেহেদী হোসেন আবারও কি একসাথে ব্লগ করবে কিনা, রাকিব হোসেনের পরিবারে কে কে রয়েছে, তারা কয় ভাই বোন, রাকিব হোসেনের আসল বয়স কত, রাকিব হোসেনের পড়াশোনা নিয়ে, nusrat jahan ontoraর সঙ্গে রাকিব হোসেনের কিভাবে পরিচয় হয়েছে, এছাড়াও রাকিব হোসেনকে নিয়ে জানা অজানা অনেক তথ্য আজকের এই ভিডিওতে শেয়ার করব। জানবো কে এই রাকিব হোসেন এবং কি তার আসল পরিচয়। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। রাকিব হোসেন হচ্ছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইউটিউবার এবং ব্লগার। বাংলাদেশের টপ 5 ব্লগারদের মধ্যে রাকিব হোসেন রয়েছেন প্রথম নাম্বারে। রাকিব হোসেনের জন্মস্থান হচ্ছে বাংলাদেশের মুন্সিগঞ্জে। তার ছোটবেলা থেকেই বেড়ে ওঠা ঢাকার মোহাম্মদপুরে। রাকিব হোসেনের জন্মসাল হল 2000 সালের 20 নভেম্বর। 2024 সাল অনুযায়ী বর্তমানে রাকিব হোসেনের বয়স 24 বছর। বর্তমানে রাকিব হোসেন তার ফুল ফ্যামিলি নিয়ে নিজ বাড়িতে ঢাকা বাড্ডায় বসবাস করছেন। রাকিব হোসেনের পরিবারে রয়েছে তার বাবা মা, স্ক্রিনে তাদেরকে দেখতেই পাচ্ছেন। আমরা যতটুকু জানতে পেরেছি রাকিব হোসেনরা 4 বোন এবং 2 ভাই। ইনি হচ্ছেন রাকিব হোসেনের বড় বোন, ইনি হচ্ছেন রাকিব হোসেনের মেজ বোন বর্ণা হোসেন, ইনিও একজন ইউটিউবার। ইনি হচ্ছেন রাকিব হোসেনের সেজ বোন আফসানা এবং রাকিব হোসেনের আদরের ছোট বোন ritu hossain। ritu হোসেনকে আপনারা সকলেই চেনেন, কারণ রাকিব হোসেনের প্রত্যেকটি ব্লগে ritu হোসেনকে দেখা যায়। রাকিব হোসেন সহ তার পরিবারে বড় ভাই রয়েছে। স্ক্রিনে রাকিব হোসেনের পাশে যে লোকটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন রাকিব হোসেনের বড় ভাই। ইনি দেশের বাইরে থাকেন, অর্থাৎ বিদেশে থাকেন। রাকিব হোসেনের উচ্চতা আনুমানিক 5 ফিট 7 ইঞ্চি এবং তার ওজন আনুমানিক 75 কেজি। রাকিব হোসেন একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে রাকিব হোসেন একজন ইসলাম ধর্মের অনুসারী এবং রাকিব হোসেনের জাতীয়তা তিনি একজন বাংলাদেশি। সো এখন কথা বলা যাক রাকিব হোসেনের পড়াশোনা নিয়ে। রাকিব হোসেন বর্তমানে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। রাকিব হোসেন তার ইউটিউবে ব্লগিংয়ের পাশাপাশি 2022 সাল থেকে তিনি বাংলাদেশের নাটকেও পা দিয়েছে। এরই সাথে বাংলা মিউজিক ভিডিওতেও কাজ করছে। রাকিব হোসেনের প্রথম বাংলা নাটক হচ্ছে ধ্যাত্তিরিকি। রাকিব হোসেন তার প্রথম নাটক দিয়েই তার অডিয়েন্সদের মন জয় করতে পেরেছেন এবং রাকিব হোসেনের প্রথম মিউজিক ভিডিওর নাম হচ্ছে ভালোবাসি বেশি। মিউজিক ভিডিওটি 2022 সালে ভ্যালেন্টাইন্স ডেতে আপলোড করা হয়। আর একটি মজার কথা হচ্ছে, রাকিব হোসেনের প্রত্যেকটি নাটক ভিডিওতে বা মিউজিক ভিডিওতে নায়িকা হিসেবে ছিল nusrat jahan ontora। আর তার কারণটা আপনারা সবাই জানতে পেরেছেন, কারণ nusrat jahan ontora এবং রাকিব হোসেন দুজন দুজনকেই ভালোবাসত আর এখন তারা বিয়ে করেছেন। অডিয়েন্স nusrat jahan ontora এবং রাকিব হোসেনের জুটিকে অনেক বেশি পছন্দ করেছেন। রাকিব হোসেন পেশায় একজন ইউটিউবার, ব্লগার, অভিনেতা ও একজন স্টুডেন্ট। রাকিব হোসেন একজন সফল ইউটিউবার। রাকিব হোসেনের ব্লগ বাচ্চারা থেকে শুরু করে বড় মানুষরা দেখেও এন্টারটেনমেন্ট পায়। রাকিব হোসেনের এই সফলতার পিছনে মেহেদী হোসেনের রয়েছে অনেক বড় অবদান। রাকিব হোসেন ও মেহেদী হোসেনের মধ্যে রয়েছে 7 বছরের বন্ধুত্ব। রাকিব হোসেনের প্রত্যেকটি ব্লগে মেহেদী হোসেন অনেক বেশি কষ্ট করেছেন, কিন্তু 2022 সালের প্রথম দিকে রাকিব হোসেন ও মেহেদী হোসেনের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয় এবং তাদের মধ্যে অনেক বড় একটি ঝগড়া হয় এবং মেহেদী হোসেন রাকিব হোসেনের টিম ছেড়ে দেন আর তারা দুজন একেবারেই আলাদা হয়ে যান। রাকিব হোসেনের ব্লগে মেহেদী হোসেনকে দেখা যায় না, আর মেহেদী হোসেনের ব্লগে রাকিব হোসেনকে দেখা যায় না। মেহেদী হোসেনের 1 মিলিয়ন স্পেশাল ব্লগে রাকিব হোসেন ও মেহেদী হোসেনকে শেষবারের মতো একসাথে ব্লগে দেখা যায়। এরপর রাকিব হোসেন ও মেহেদী হোসেনকে একসাথে কোনো ব্লগেই দেখা যায়নি। তবে কিছুদিন পরেই রাকিব হোসেন এবং মেহেদী হোসেন তাদের ভুল বোঝাবুঝি সংশোধন করেছেন এবং তারা বলেছে যে তারা আবারও একসাথে ব্লগ করবেন। রাকিব হোসেন তার প্রথম ইউটিউব চ্যানেলটি শুরু করেন বাইক স্টান্ট থেকে। বাইক স্টান্ট করতে গিয়ে রাকিব হোসেন অনেকবার অ্যাক্সিডেন্টও করেছেন। এরপর তার ফ্যামিলি থেকে বারণ করা হয়েছে বাইক স্টান্ট করতে। তারপর থেকেই Rakib Hossain travel blogs, lifestyle blogs ও চ্যালেঞ্জিং ব্লগ আপলোড করতে শুরু করে তার ইউটিউব চ্যানেলে এবং রাকিব হোসেনের ব্লগ সবাই অনেক বেশি পছন্দ করতে শুরু করে। রাকিব হোসেনের ইউটিউব চ্যানেলটি খোলা হয় 2015 সালের 14 জুলাই। বর্তমানে রাকিব হোসেনের ইউটিউব চ্যানেলে রয়েছে 15 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। ইউটিউব সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতেও রাকিব হোসেনের অনেক অনেক বেশি ফ্যান ফলোয়ার রয়েছে। বর্তমানে রাকিব হোসেনের অফিসিয়াল ফেসবুক পেজে রয়েছে 3 মিলিয়ন প্লাস ফলোয়ার্স। বর্তমানে রাকিব হোসেনের টিকটক আইডিতে রয়েছে 2.6 মিলিয়ন ফলোয়ার্স। এখন কথা বলা যাক রাকিব হোসেন এবং অন্তরার কিভাবে পরিচয় হয়েছিল। nusrat jahan ontora একদিন তার টিকটক আইডিতে লাইভে আসেন আর সেই লাইভ স্ট্রিমটি রাকিব হোসেনের সামনে চলে আসে। আর রাকিব হোসেন nusrat jahan অন্তরার পিছনের সোফাটি অনেক বেশি পছন্দ করেন। সে ভেবেছিলেন এরকম একটি সোফা সে নিজেও কিনবেন। তারপর সে সোফাটির একটি স্ক্রিনশট মেরে রাখে। তারপর কিছুদিন পর রাকিব হোসেন লাইভে আসে আর তার অডিয়েন্সরা অনেক বেশি কমেন্ট করে আপনার গার্লফ্রেন্ডের ছবি দেখান। তারপর সে মজা করে একটি ছবি দেখাতে যায় আর তখন রাকিব হোসেন মজা করার জন্য তার মোবাইলের ভিতরে গ্যালারিতে যায় আর তখন ওই স্ক্রিনশটটি সামনে আসে। তবে এটি সামনে আসলেও এটি তাড়াতাড়ি রাকিব হোসেন সরিয়ে ফেলে। তবে ওই সময় অডিয়েন্সরা তার ওই ছবিটিকে স্ক্রিনশট মেরে ফেলে আর এটা নিয়ে নেটপাড়ায় পুরো তোলপাড় চলে যায়। আর তখনই এটা nusrat jahan ontora দেখে ফেলে এবং nusrat jahan ontora ডিরেক্ট রাকিব হোসেনকে SMS করে।
আর এই থেকেই পরিচয় শুরু রাকিব হোসেনের সাথে অন্তরার। আর এরপর থেকেই রাকিব হোসেন এবং nusrat jahan ontora ভালো বন্ধু হয়ে যায়। আর বন্ধু থেকেই ভালোবাসা এবং তারপরে বিয়ে। রাকিব হোসেনের একটি কুকুর রয়েছে। রাকিব হোসেন কুকুর অনেক বেশি পছন্দ করেন। রাকিব হোসেনের কুকুরটির নাম হচ্ছে শির। রাকিব হোসেন একজন ব্রাজিল সাপোর্টার এবং রাকিব হোসেন নেইমারকে অনেক বেশি পছন্দ করেন। রাকিব হোসেনের পছন্দের কালার হচ্ছে কালো কালার। রাকিব হোসেন কালো পাঞ্জাবি পরতে অনেক বেশি পছন্দ করেন। রাকিব হোসেনের শখ হচ্ছে ট্রাভেল করা, ব্লগস করা, নাটক করা, টিকটক ভিডিওস করা। রাকিব হোসেন তার অবসর সময় টিকটক ভিডিও আপলোড করে থাকেন এবং টিকটক ভিডিওগুলো রাতারাতি সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল হয়ে যায়। রাকিব হোসেন 2023 সালে প্রথম ইন্টারন্যাশনাল ট্রিপ দিয়েছেন। রাকিব হোসেন জীবনের প্রথম দেশের বাইরে 2023 সালে থাইল্যান্ডে গিয়েছে। আর এ বিষয়ে রাকিব হোসেন তার ইউটিউব চ্যানেলে ব্লগসও আপলোড করেছেন এবং রাকিব হোসেন জানিয়েছেন তিনি প্রতি বছরই একটি করে ইন্টারন্যাশনাল ট্রিপ দিবেন। রাকিব হোসেনের পছন্দের অভিনেত্রী আলিয়া ভাট। রাকিব হোসেনের পছন্দের অভিনেতা হচ্ছেন বলিউডের কিং খান শাহরুখ খান, এরই সাথে সালমান খান। রাকিব হোসেনের পছন্দের টিকটকার হচ্ছেন ইন্ডিয়ার জনপ্রিয় টিকটকার রিয়াজ আলী। রাকিব হোসেনের পছন্দের মেয়ে টিকটকার হচ্ছেন ইন্ডিয়ার জনপ্রিয় টিকটকার আরিশমা খান। রাকিব হোসেনের পছন্দের সিঙ্গার হচ্ছেন সামি ইউসুফ। এবার কথা বলা যাক রাকিব হোসেনের বাড়ি গাড়ি নিয়ে। বাংলাদেশের ঢাকা বাড্ডায় রাকিব হোসেনের নিজস্ব একটি বাড়ি রয়েছে এবং রাকিব হোসেনের দুইটি নিজস্ব গাড়ি রয়েছে। একটি হচ্ছে লাল কালার আর আরেকটি হচ্ছে সাদা কালার। এখন কথা বলা যাক ডিপজলের সাথে রাকিব হোসেনের কি সম্পর্ক। রাকিব হোসেন যেহেতু বাংলাদেশের ফেমাস ইউটিউবার এবং ব্লগার, এই হিসাবে রাকিব হোসেন ডিপজলের সঙ্গে দেখা করতে গিয়েছিল এবং ডিপজলের সঙ্গে ব্লগসও আপলোড করেছিল প্রায় 3-4 বছর আগে। রাকিব হোসেনের সঙ্গে ডিপজলের পার্সোনালি কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র রাকিব হোসেন ফেমাস ইউটিউবার হিসেবে ডিপজলের সঙ্গে দেখা করতে গিয়েছিল। প্রায় 2-3 বছর হয়ে গেল ডিপজলের সঙ্গে কখনোই রাকিব হোসেনকে দেখা যায়নি। তবে রাকিব হোসেন ডিপজলকে চাচ্চু বলেছেন। এখন কথা বলা যাক টিম রাকিব হোসেনের টিম মেম্বারদের সঙ্গে রাকিব হোসেনের কি সম্পর্ক বা রাকিব হোসেনের কে কি হয়। সবার আগে কথা বলা যাক নুসরাত জাহান অন্তরাকে নিয়ে। nusrat jahan ontora রাকিব হোসেনের স্ত্রী। এখন কথা বলা যাক ritu হোসেনকে নিয়ে। ritu হোসেন ও রাকিব হোসেন তারা দুইজন আপন ভাই বোন। এখন কথা বলা যাক জাহিদ হাসান জয়কে নিয়ে। জাহিদ হোসেন জয় রাকিব হোসেনকে মামা বলে ডাকে। রাকিব হোসেন এবং জাহিদ হোসেন জয় তারা দুজন আপন মামা ভাগনা। এবার কথা বলা যাক ইয়াসিন হোসেনকে নিয়ে। ইয়াসিন হোসেন রাকিব হোসেনকে মামা বলে ডাকে, আর রাকিব হোসেন আর ইয়াসিন হোসেন তারা দুজন মামা ভাগনা। এবার কথা বলা যাক মিথিলা রহমানকে নিয়ে। মিথিলা রহমান রাকিব হোসেনকে মামা বলে ডাকে। রাকিব হোসেন ও মিথিলা রহমান মামা ভাগ্নি হয়। মিথিলা রহমান ইয়াসিন হোসেনের স্ত্রী। এবার কথা বলা যাক তৌহিদ আফ্রিদির সঙ্গে রাকিব হোসেনের কি সম্পর্ক। তৌহিদ আফ্রিদি একসময় ছিল বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার এবং ব্লগার। এবং ইন্টারেস্টিং কথা হচ্ছে রাকিব হোসেন তৌহিদ আফ্রিদিকে দেখে দেখে ব্লগস বানানো শিখেছে, আর বর্তমানে তৌহিদ আফ্রিদির মতো রাকিব হোসেনও অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করতে পেরেছে। তৌহিদ আফ্রিদির সঙ্গে রাকিব হোসেন প্রায় 4-5 বছর আগে একটি ব্লগস ভিডিও আপলোড করেন। এরপর রাকিব হোসেন এবং তৌহিদ আফ্রিদিকে আর কখনোই একসাথে ব্লগে দেখা যায়নি। আপনারা কে কে রাকিব হোসেন আর তৌহিদ আফ্রিদিকে ব্লগে একসাথে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কথা বলা যাক রাকিব হোসেনের মাসিক ইনকাম কত। রাকিব হোসেনের মাসিক ইনকাম আনুমানিক 60 থেকে 70 লাখ টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যদি রাকিব হোসেনকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।